তো এখন বাজে হচ্ছে ওই 2:45 মতো, তো 2:45 বাজেনি, এখন 2:40 বাজে। তো শুয়েছিলাম স্নান টান করে, তো রান্না বান্না তো সকালেই হয়ে গেছে, স্নান টান করে শুয়েছিলাম, এখনও ভাত খাইনি। তো রয়েছে আজকে পান্তা ভাতও রয়েছে, আর সকালে সিদ্ধ ভাত করেছিলাম ডালে চালে আলু সিদ্ধ দিয়ে। তাই ভাবছি কি খাবো, পান্তা ভাত খাবো, এই যে পান্তা ভাত রয়েছে, পান্তা ভাত খাবো না ওই যে প্রেশার কুকারে আলু সিদ্ধ ভাত খাবো, কোনটা ভাবছি, মানে কোনটা খাবো সেটা ভাবছি। তো পান্তা ভাত কি খাবো আমি বুঝতে পারছি না। তো উঠে আসলাম, শুয়েছিলাম, উঠে আসলাম, খাই কিছু, খিদেও পাচ্ছে না। আবার ভাবছি না একটু করে খেয়ে নি, কিন্তু কি খাবোটা কি সেটাই কনফিউজ, পান্তা ভাত না আলু সিদ্ধ, মানে আলু দিয়ে ডাল দিয়ে সিদ্ধ। তো ভাবছি আলু সিদ্ধ ভাতটাই খেয়ে নিই। একটা ডিম ভাজি, একটা ডিম ভাজা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা তেল দিয়ে আলু সিদ্ধ ভাতটাই খেয়ে নিই, পান্তা ভাতটা তাহলে খাবো না।
দেখতেই পেলে ঝটপট যেই ভাবা সেই কাজ। তো খেতে তো দারুণ হয়েছে, একদম পারফেক্ট, নুন টুন সব আন্দাজেই নিয়ে নিয়েছে, একদম সব পারফেক্ট, ভালোই লাগলো খেতে। কিন্তু খাওয়াটা যে আমার বেশি হয়ে গেছে, চলো খাওয়াটা বেশি হয়ে গেছে, সব কাজ টাজ করে বাসন টাসন মেজে খেয়ে দিয়ে একেবারে সাফ সুতরা করে ঘরে চলে এসেছি। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।